আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে একটি Oil Transfer Pump দেখাবো আপনাদেরকে। এটা হলো গিয়ার টাইপ ওয়েল পাম্প। এটার মধ্যে প্রিমিয়াম টাইপের ইম্পেলার থাকে। যদি আপনাদের তেলের পরিমাণটা একটু ঘন হয়ে থাকে, মোবিল বা সয়াবিন তেল বা এই টাইপের ঘন যে তরল পদার্থগুলো আছে, এগুলো উঠানোর জন্য এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এটার মধ্যে এটা হলো 1 ইঞ্চ 1.25 বাই 1, 1 1 আছে, বড় বড় পাম্পগুলো আছে। এটা একটা ছোট 1 হর্স পাওয়ারের পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এটা হলো গিয়ার টাইপ ওয়েল পাম্প বলা হয়। মোটর চায়না, পাম্প চায়না, মাঝখানের এখানে যেই সেট আপটা আছে এটা লোকাল তৈরি করা, এখানেই ফিটিং করা। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 32,500 টাকা। এগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, বিভিন্ন মডেলের হয়ে থাকে। আপনি যাদের অয়েল পাম্প লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সঠিক দাম জেনে নেবেন। এই পাম্পের ভিতরে বড় মডেলের পাম্পও হয়ে থাকে। আমরা এখন আপনাদেরকে বড় পাম্পটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো 5 থেকে 7.5 হর্স পাওয়ার মোটরের মাধ্যমে চালাতে হবে। এটা শুধু পাম্প, এটা দিয়ে আপনারা তেল plus gear type oil pump বলা হয়। এখানে স্পষ্ট লেখা আছে gearOilPump. এই কাজগুলো করতে পারবেন। এটা হলো 5.5 হর্স পাওয়ারের। এটার মধ্যে 7.5, 10, 15, স্টেপ বাই স্টেপ যত বড় হর্স পাওয়ারের পাম্পগুলো হয় আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই পাম্পগুলো ছাড়াও আপনারা তেল ট্রান্সফার করার জন্য এসএস সেন্ট্রিফিক্যাল পাম্প ইউজ করতে পারেন। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা তেল, কেমিক্যাল এগুলো ট্রান্সফার করতে পারবেন। এগুলো হলো SS 304 গ্রেডের এসএস পাম্প। এই পাম্পের মধ্যে আমাদের কাছে 316 গ্রেডের এসএস পাম্প আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা এসএস সেন্ট্রিফিক্যাল টাইপ যে পাম্পগুলো, এগুলোর মধ্যে আপনারা 2 বছর ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনারা বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর যদি এই টাইপের পাম্পগুলো নেন সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। তবে আপনাদের যে তেল উঠানোর জন্য কাজের জন্য নেবেন অবশ্যই আপনারা সেই কাজগুলো অনায়াসে করতে পারবেন। এগুলো হলো 440 লাইনের পাম্প। চাইলে 220 ভোল্টের পাম্প মোটরের সাথেও এই পাম্পটি ফিটিং করে দেওয়া যাবে। এই পাম্পটি মূলত আলাদা থাকে, মোটরটা আলাদা। এটা 220 মোটরের সাথেও ফিটিং করা যায়। তবে আমাদের এখানে যেটা এখন রাখা আছে এটা হলো 440 মোটরের সাথে ফিটিং করা। আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা সকল প্রকার পানির পাম্প, অয়েল পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।